ছেলে খারাপ হয়েছে এর জন্য গ্রামবাসী দায়ী নয়, ছেলে খারাপ হয়েছে এর জন্য বাপ মা দায়ী। মেয়ে খারাপ হয়েছে এর জন্য গ্রামবাসী দায়ী নয়, মেয়ে খারাপ হয়েছে এর জন্য মা দায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাহুয়া ইউহাবিদানিহি ইউমারাজিসানিহি ওয়া ইউনাসরানিহি। প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্ম নেয়, প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্ম নেয়। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে, এই ক্ষমতা তার ভিতরে আছে। দাড়ি ছেড়ে দিতে পারবে, চাঁচবে না, এই ক্ষমতা তার ভিতরে আছে। টাকনুর নিচে প্যান্ট পরবে না, উপরেই পরবে, এই ক্ষমতা তার ভিতরে আছে। তো টাকনুর নিচে প্যান্ট পরলো কেন? দাড়ি চাঁচলো কেন? দোকানে বসে আড্ডা পিটলো কেন? সুদ ঘুষ জুয়ায় অংশগ্রহণ করলো কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওর বাপ মা করতে বলেছে এই জন্য। মেয়েটা নগ্ন পোশাকে আসে কেন? এখন ক্লাস টেনে পড়ে, ওর বাপ তাহাজ্জুদ পড়ে, এখন বসে আছে মাথায় কাপড় নেই। এর জন্য জবাব আমি দিব, ওই কাপুরুষ বাপে দিবে, আমি দিব কেন? জন্ম আমি দিয়েছি, জন্ম আপনি দিয়েছেন, আপনি প্রস্তুত থাকেন। আল্লাহর নবী আপনাকে বলছেন পাহারাদার এই ছেলে মেয়ের, এই বাড়ির পাহারাদার আপনি, জবাব আপনাকে দিতে হবে। এই বাড়ির পাহারাদার আপনার স্ত্রী, আপনার মেয়ের প্রত্যেকটা অন্যায়ের জবাব আপনার স্ত্রীকে দিতে হবে, আপনাকে দিতে হবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। ভুল বুঝিয়েন না, কথা আমি বোঝানোর চেষ্টা করেছি। প্রত্যেকদিন আপনার মেয়ে স্কুল থেকে আসে বিকাল দুইটার সময়, আজকে এসেছে আড়াইটার সময়। ওই সময় আপনার স্ত্রী সালাত আরম্ভ করতে যাচ্ছিল, সালাত নামাজ পড়বে, এই সময়তে মেয়ে বাড়িতে ঢুকেছে। দায়িত্ব আগে মেয়েকে আগে জিজ্ঞাসা করতে হবে, আম্মু প্রতিদিন দুইটায় আসো, আজকে আড়াইটা আসলে এক ঘন্টা লেট করলে কেন? এটা রহস্য আগে বের করতে হবে, তারপরে কোনো কথা। এটা অক্ষরে অক্ষরে প্রকাশ করতে হবে, বুঝতে হবে, জানতে হবে। তার নাম মা। মায়ের কারণে এই সংসার, এই পরিবার ভুল পথে গেছে। বাপের কারণে এই সংসার, এই পরিবার ভুল পথে গেছে।